হরে কৃষ্ণ, প্রণাম সবাইকে। পড়ছি মহাভারতের আদি পর্ব থেকে সর্পযজ্ঞারম্ভ। সর্পযজ্ঞ শুরু হচ্ছে। তদনন্তর বিধান অনুসারে সর্পসত্র আরব্ধ হইল। পুরোহিতগণ স্ব স্ব কর্মে নিযুক্ত হইয়া কৃষ্ণবর্ণ বসনযুগল পরিধান ও মন্ত্রোচ্চারণপূর্বক বহ্নিতে আহুতি প্রদান করিতে লাগিলেন। অনবরত ধূম সম্পর্কে তাহাদিগের চক্ষু রক্তবর্ণ হইয়া উঠিল। সর্পগণের নাম উল্লেখপূর্বক আহুতি দিতে আরম্ভ করিলেন। তাহাদিগের হৃৎকম্প উপস্থিত হইল। পরে নাগগণ নিতান্ত ব্যাকুল ও একান্ত অস্থির হইয়া ঘন ঘন নিঃশ্বাস পরিত্যাগ এবং পরস্পর মস্তক লাঙ্গল দ্বারা বেষ্টন করিয়া করুণ স্বরে পরস্পরকে আহ্বান করিতে করিতে সেই প্রদীপ্ত হুতাশনে অনবরত পতিত হইতে লাগিল। শ্বেতবর্ণ, নীলবর্ণ, কৃষ্ণবর্ণ, বালক, বৃদ্ধ, যুবা, ক্রোশ প্রমাণ, যোজন প্রমাণ, অশ্বাকার, পরিশুণ্ডাকার, মহাকায়, মহাবল পরাক্রান্ত শত শত সহস্র সহস্র প্রযুত প্রচ্ছু অর্বুদ অর্বুদ বহুবিধ মহাবিষ বিষধরগণ মাতৃশাপ দোষে অবশ হইয়া সেই প্রজ্বলিত হুতাবহ মুখে পতিত হইতে লাগিল। এটা সর্পযজ্ঞ শুরু হলো। এরপরে যজ্ঞে বৃত্তিগণের নাম। তো শ্রবণ করতে থাকুন সবাই, এর পরের পর্বে যাচ্ছি। হরে কৃষ্ণ।